করতে আসলাম এটা যে আমি আসলে লাইভে যে হাইপার কেন হয়েছিলাম, তো আখি আপুর সাথে এখান থেকেই ঝামেলা শুরু, যে হচ্ছে ও খোঁচা দেয়, ও লাইভে যায় আজে বাজে কথা বলে, দেন হচ্ছে আমিও যাই যে বা আজে বাজে কথা বলছি। কিন্তু এগুলো আসলে কেন বলছি, কেন বলছি? কারণ আমার হাজবেন্ডকে একটা মানুষ এইভাবে বলে যাচ্ছে, একটা ওর জায়গায় আমার জায়গায় আখি আপু থাকলেও সেম কাজটা করতো, আখি আপু কেন, আমার জায়গায় অন্য কোনো মেয়ে থাকলে সেম কাজটাই করতো।
আর যেহেতু অনলাইন, তো বোঝে না যে অনলাইনে এভাবে গালাগালি করাটা ঠিক না।
ক্লিয়ার করতে আসলাম এটা যে আমি তাকে কল দিছিল, দুজনে ওই মেয়েটাকে কল দিছে, ওই মেয়ে
হ্যাঁ, কিন্তু পরে মানে এখন এখন ওনাকে প্র্যাঙ্ক করতে চাইছে না কি করতে চাইছে এটা আমরা সেখানে আহাদ ভাই যদি বিয়ে করতে চায় আমি তো নিষেধ করার কেউ না, কারণ যেহেতু তারা দুজন হাজব্যান্ড ওয়াইফই দেখতেছে ই করছে।
না কি করতে চাইছে এটা আমরা
এবার কথা হচ্ছে এটা যে আহাদ ভাই তিশাপুকে বলছে প্র্যাঙ্ক, সেটা কিন্তু আমরা জানতাম না, এটা একটু আগে জানলাম। তাহলে শেষমেশ কি হলো, পাবলিকের কাছে আমরা খারাপ হলাম, মানে আমরা বিয়ে এমনি বিয়ে করলে কি, মানে ওনার বউ কি আমাদের বাসায় একবেলা রান্না করে যাবে, আমার কি লাভ? তো সবশেষে একটা কথাই বলবো গাইজ, সেটা হচ্ছে আমরা কখনো অনলাইনে কোনো ঝামেলা, কোনো দুর্ঝামেলা কিছুর ভিতরে জড়াই নাই আর জড়াইতে চাইও নাই। একটা ঝামেলা হয়তো আমাদের কাঁধে উঠে আসছে কিংবা কেউ উঠাই দিছে এমন কিছু, আর আমরা এসব ঝামেলা দিতে চাই না। এবং হচ্ছে আমি তিশার ফুল ফ্যামিলিকে বলবো যে তারা ঠিক আছে, তারা আমাদের যতটুকু ভালোবাসা দরকার ততটুকু বাসছে। এবার তাদের ভিতরে যত ঝামেলা হোক, ঝুট ঝামেলা হোক, ধুর ঝামেলা হোক, এটা তাদের পার্সোনাল বিষয়, এই বিষয়ে আমাদের কথা বলার কোনো রাইট নেই।
আমাদের সামনে
আমার অনলাইন ক্যারিয়ারে আমি কখনো কারো পক্ষ হইতে চাই নাই, আর কোনো পক্ষ হওয়ার ইচ্ছাও নাই, ঠিক আছে। আমার যদি আমার ভিডিওতে ভিউ লাগবে এমন কোনো কথা নাই, ঠিক আছে, যে আমার ভিডিওতে ভিউ না হলে আমি খাইতে পারবো না বা কিছু একটা, এমন কোনো কথা নাই যে আমার কোন জায়গা থেকে কোনো ভিউ লাগবে বা কিছু লাগবে। তো উপরে দেখেন আমি তিনটা নাম কিন্তু মেনশন করছি, ঠিক আছে, সেটা আপনারা দেখতে পাইতেছেন। একটা হচ্ছে আখি, একটা হচ্ছে তিশা, একটা হচ্ছে পাশের পাশে ভাবি। আমি একটু আগে ভাবি লাইভটা দেখছি, ঠিক আছে। তো এইখানে হচ্ছে সব সময় আমাকে টানা হইতেছে। আজকের ঘটনাটাই বলি, আপনারা জাস্ট আজকের ঘটনাটা দেখেন। আজকে কি হয়েছে, আজকে হঠাৎ করে ইরফান এসে বলতেছে যে মামা নাকি উপরে হাত টাত কাইটা হ্যাঁ পড়ে আছে, ঠিক আছে, যে মামার অবস্থা খারাপ। তো আমি কি করলাম, আমি তাড়াহুড়া করে, ভাই এটা একটা দায়িত্ব না, একটা নেতিবাচক, ধরেন আতিশার আমি চিনি না, এরা আখিরও চিনি না, ভাবিরও চিনি না, কারো চিনি না, যদি পাশের বাসার লোকও কেউ যদি এই অবস্থা হয় আমি তো দৌড়ে যাবো ওইখানে অবশ্যই, তাই না? কারণ আমি তো একটা মানুষ, আমার ভিতরে মানুষত্ব আছে, ব্যক্তিত্ব আছে, তাই না? তো এর জন্য যাওয়া হয়েছে। এইবার যে মূল ঘটনাটাতে আসি, সেটা হচ্ছে ভাবি বলতেছে, ভাবি কি বললো যে আমরা নাকি ভাবির কাছে বলছি এইটা ওইটা। মূলত ঘটনাটা আমি আপনাদের সত্য করে বলি, একবার 100% ক্লিয়ারলি বলি। সেটা হচ্ছে কেউ আমাদের কারো প্রতি উস্কায়া দেয় নাই, ঠিক আছে, আর যে কথা না উস্কায় দেওয়ার, উস্কায় দেয় নাই, কিন্তু অনেক কথা হয়েছে। এবার বলি কি কথা হয়েছে। নর্মালি হচ্ছে তাদের ভিতরে একটা ভালো সম্পর্ক ছিল, ঠিক আছে, তারা হচ্ছে দুজন সতীন ছিল, তাদের ভালো একটা সম্পর্ক ছিল। তাদের ভিতরে অনেক ঝামেলা থাকতে পারে, অনেক প্যাচ থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, ওগুলো আমাদের আসলে মাথার উপর থেকে যায়। কারণ হচ্ছে এই সম্পর্কটা তো আর নর্মাল না, বাংলাদেশে আমরা অ্যাভেলেবেল দেখি না, সো আমাদের কাছে অনেক আজব লাগে বিষয়। তো আমাদের হচ্ছে যখন দাওয়াত দিয়ে বাসায় আনা হয়, তো আমরা চলে আসি, কারণ হচ্ছে যেহেতু আমার ওয়াইফ প্রেগনেন্ট, তো ওর হচ্ছে মুডটা একটু ভালো হয়ে যাবে একসাথে ঘোরাফেরা করার জন্য, ঠিক আছে। তাই হচ্ছে আমরাও চলে আসছি। চলে আসার পরে আখির যা যা হয়তো কি কোনো দোষ ছিল, গুণ ছিল, সবই আমাদের বলা হয়েছে, ওগুলো আমাদের দেখার বিষয় না, কি কি দোষ ছিল, কি কি গুণ ছিল, ভালো খারাপ সব মিলাই, ঠিক আছে, সব মিলাই, ঠিক আছে।
ওগুলো আমাদের দেখা
তো ওগুলো আমাদের দেখার বিষয় না। অনেক কথা, অনেক অনেক অনেক, এগুলো যদি এখন সারাদিন বলি সারা রাত ওই লাইভ আমি শেষ করতে পারবো না, ঠিক আছে। কতটা মানসিক প্রেশারের মধ্যে দিয়ে যাচ্ছি এই কটা দিন সেটা আমি জানি। আজ পর্যন্ত আমার এই
মানে আমাদের কথা এর কাছে, এর কথা এর কাছে, ভাই কি আমরা তো কাউকে নিয়ে কিছু বলি না, আমরা তো কাউকে নিয়ে কিছু বলি না, অথচ আমাদের কথা উঠছে আমরা নাকি হচ্ছে তিশাপুর কাছে বলছি, ভাবির নামে নিন্দা বলছি, দেন হচ্ছে
এবার আমরা কথা বলি নিন্দা না, মূলত হচ্ছে ভাবি আমাদের কিছু কথা বলছে, ঠিক আছে, ভাবি আমাদের কিছু কথা বলছে তাদের পারিবারিক বিষয়, যে তার ফ্যামিলির লোকই তার নামে গীবত করে, এটা সেটা। তো আমরা যখন এটা তো একটা প্রুফও পাইছি, তো প্রুফটা পাওয়ার পরে আমাদের সামনে বলছে, হ্যাঁ।
আমাদের সামনেও বলছে, আমাদের সামনেও তিশাপুর মা, তিশাপুর ভাবি, তিশাপুর নামে অনেক বাজে বাজে আজে বাজে কথা বলে।
তো যখন প্রুফটা পাইছে তখন তখন
দেন হচ্ছে এটা যখন আমরা তিশাপুকে বলে দিছি, তখন ক্লিয়ার করি, তিশাপুকে যখন বলে দিছি
আমি বলো কেন বলছি, আমরা ভাবছি যে একটা মানুষের নামে যাই হোক এমন সবাই কথা বলতেছে,
মা হয়ে যে এত দুর্নাম করতেছে আমাদের একটু বলে দেওয়া উচিত, তো আমরা বলে দিছি, ভালো কথা।
তো এটা দুর্নাম সুনাম সবই তো আমরা এটা বলে দিছি।
বলে দেওয়ার পর উনি তিশা আপু নাকি একটা পার্লারের আপুকে বলছে,
বলে দেওয়ার পরে না তিশা আপু জিজ্ঞেস করছে কি, ওটা তো পরের সাবজেক্ট। তিশা আপু জিজ্ঞেস করছে তোরা তো সব কথা তোরা তো নিজে শুনোস নাই, এখানে হয়তো তোরা তিন চারটা কথা তোরা শুনছিস, আমি যা বলবো সত্য বলবো, তাতে যদি আমার সাথে কারো সম্পর্ক থাকুক আর না থাকুক আমার কোনো সমস্যা নাই, কারণ এই সম্পর্কের খাতিরে অনেক কালার হয়ে গেছি ভাই, অনেক, আপনারা বাকি রাখেন নাই।
অনলাইনে অনেক কালার হয়ে গেছে,
হ্যাঁ আমার আর কালার হওয়ার ইচ্ছা নাই ভাই, পুরো পৌঁছে গেছি আমি, আমার কেরিয়ার লাইফ বাঁচা গেছে। আমি আজকে সব সত্য কথা বলবো, এরপর যা হওয়ার হইবো আমি দেখে নেবো, সমস্যা নাই। তো হয়েছে কি আমি বলি, তিশা যখন জিজ্ঞেস করলো যে আচ্ছা এই কথাগুলো, আহাদ ভাই তিশা যখন জিজ্ঞেস করলো যে তুই এই কথাগুলো কই পাইলি, তখন আমরা বললাম অবশ্যই নিজের কানে শুনছি চারটা, হ্যাঁ অন্য জায়গা থেকে আসছে চারটা, অন্য জায়গাকে ভাবি। এবার কথা হচ্ছে ভাবিকে ডাকা হলো যে ভাবি ঘটনাগুলো কি সত্য? ভাবি বললো হ্যাঁ সত্য, উনি সব <clears throat> সামনাসামনি এসে বলছে সত্য। যদি আপনাদের বিশ্বাস না হয় ভাবিরা তিশারে সামনাসামনি দাঁড়া করে জিজ্ঞেস করবেন। আমি নিজেও কিছু দেখছি, মানে আমি তো ভাই মেয়েদের বিষয় আর কি, আমি নিজের কয়দিন ধরে মানে বেডি বেডি লাগে এগুলো বলছে, বলার পরে ভাবি বলছে সত্য।
অত পেঁচানোর দরকার নাই, আমার কথা
এইবার তিশা ভাবির সাথে রাগ করছে কেন, যে ভাবি তোমার সাথে আমার এক বছরের সম্পর্ক, এত ভালো সম্পর্ক, তুমি আমার কাছে কেন বললা না? এরপর হচ্ছে ভাবির সাথে ক্লাস হয়ে যায়, মানে তাদের ভিতরে অনেক ঝামেলা, অনেক ঝগড়া, অনেক কিছু, ঠিক আছে,
ঝামেলা হয়, ঝগড়া হয়, কিন্তু পরে তখন আমরা অনেক ভালো ছিলাম যে হচ্ছে এটা আমাদের নিজের ভেবে মৌসুমী রাজা বলে দিছে, আমার মা এত এরকম এরকম এরকম, আমার ভাবি এরকম আমাকে বলে দিছে, মানে তখন ভালো ছিলাম।
হ্যাঁ অনেক ভালো।
এখন মানুষের কাছে হচ্ছে পুষ্মিতা আপু এই পার্লারের আপুকে নাকি আবার বলছে যে হচ্ছে রাজা মৌসুমীর জন্য হচ্ছে আমার মার সাথে সম্পর্ক খারাপ হয়েছে।
তারপরে আবার রাজা মৌসুমের জন্য, মানে এটা পুষ্পিতা আপু আমাদের বলছে যে সত্য কথা, মানে আর আর ভাবি ভাবি আছে না, ভাবির কাছে কি বলছে বলি, ভাবির কাছে নাকি বলছে, মানে সত্য না মিথ্যা আমি বলি, কথাগুলো সত্য না মিথ্যা এটা তারা জানে, ঠিক আছে, বা যে কথাগুলো হয়েছে সেগুলো বলি।
ভাই তো তিশা আপুর মা এত কথা বলছে, এটা বলে দিছে, এটা নাকি আমাদের দোষ। রিস্কা দিয়ে যে ভাবি যে লাইভে বললো, এই যে ভাবি যে বললো সেগুলো ক্লিয়ার করতেছে, ভাবি যে বললো যে হচ্ছে রিস্কা দিয়ে হচ্ছে আসার সময় এত কথা বলছে, আমরা নাকি কথা লাগাই, আমরা কি কথা লাগাইছি তিশা আপু বলো, আমরা কি কথা লাগাইছি, কার সাথে কার কথা লাগাইছি?
এই যে ভাবি এতক্ষণ যে বললো,
তুমি ভাবিকে বলছো, তোমাকে যদি রাজা মৌসুমী কিছু বলে আমাকে কিন্তু বলে দিবা, কোনো কথা
ভাবি কি ভাবি ভাবি কি ভাবি নিচ থেকে আমাদের আর কি অনেকগুলো কথা বলছে, তখন তাকে জিজ্ঞেস করলাম আপনি নিচ থেকে কেন গীবত গাচ্ছেন, সে বলে ভাই এগুলো একটা আমার কথা না, ঠিক আছে, আমি বলতেছি না কেউই ভালো, কারণ ভাবির আর কি এগুলো শেয়ার করার দরকার ছিল তিশার সাথে, যেহেতু তার ফ্যামিলির মানুষ ওনার বলে, তো এটা বলছি এটা আমাদের দোষ, তার জন্য ভাবিরে বলতেছে ভাবি ওদের কাছ থেকে সাবধান ওদের।
বলে কি হয়েছে, মাঝখান থেকে আমরা কালার হয়েছি, ওরা মা মেয়ে ঠিকই মিল, কিন্তু মাঝখান থেকে শুধু আমরা কালার হয়ে গেছি, মানে আমরা যে বলে দিছি এটা নাকি আমাদের দোষ।
তো এমনি তো আমি তোমরা সবাই বলো আমরা চামচা হ্যান ত্যান গাইছি, আসলে চামচার মতো কিছু না, আমাদের হচ্ছে খুব গুড একটা রিলেশন ছিল, বাট যখন দেখতেছি যে রিলেশন সামনে থেকে সুন্দর পিছন থেকে কালা, তখন মনে করো নিজের পিছন সাইড বাঁচানোটাই শ্রেয় আমার মনে হয়।
তারপরে ভাবিকে ভাইয়াকে নাকি কল দিয়ে বলছে, ভাইয়াকে নাকি তিশা আপু কল দিয়ে এটা বলছে যে হচ্ছে যে ভাবির হাজবেন্ডকে যে ভাবি না বলে হচ্ছে ফুচকা খেতে গেছে রাজা মৌসুমীর সাথে, আজকে খালি আসুক ঘাট ধরে বের করে দিব। ভাই আমার কথা হচ্ছে
মানে আমরা ভাই আমরা কি আমার কাছে ঘাট ধরে বের করবে, ঠিক আছে, আমার কাছে ঘাট ধরে বের করবে, আমরা কি এই জায়গায় হাইট দাইছিলাম কোথাও?
আমরা কি হাতে হাতে আসছি নাকি ডেকে আনা হয়েছে আমাদেরকে ডেকে আনা হয়েছে এখানে।
হ্যাঁ গা ধরে বের করবে মানে
আর আসার পরে যে এই না যে আমরা একবারে পড়েছি, এই যে আমাদের থেকে টাকা পয়সা যে কয়েকদিনই নিচে হাওলাত দিছে, ঠিক আছে, আমরা কিন্তু সেটা কিন্তু
আমি এইটা কিন্তু আবার ছোট করা হয় না, কেন আমি একটা কথা বলি, টাকা পয়সা জিনিসটা হচ্ছে আপনি যার সাথে চলবেন তার সাথে থেকে আপনিও নিবেন আপনাকেও দিবে, সেভাবে আমরা।